Hey guys, back to my channel Rakhi Bose.
একটা ক্রিকেট ফোন
তো আজকে আমি একটা পার্সেল নিয়ে চলে এসেছি তোমাদের সামনে।
একটা ক্রিকেট ফেলে যেত,
তো চলো দেখি। এই দেখো,
কিছু একটা ফেলে যায় একটা।
মিশো থেকে আমি অর্ডার করেছি, দেখি এটা কিরকম আসে,
দলটা মেলে এখানে পড়ে গেল।
মানে কিরকম এসেছে সেটাই দেখার পালা।
এই ছোট বাচ্চাটা
অনেক টাকা দাম নিয়েছে।
তারপরে
অ্যাকচুয়ালি আমাদের বেডে মানে খাটে না বড় বড় চাদর ছাড়া হয় না। তো দেখি ফাইনালি এটা তো দাম দিয়ে কিনেছি, এখন জানি দেখেছি প্যাকেটটাই কত বড় আর কত মোটা। আবার বলছে কটনের নাকি, কিন্তু কটনের না, আমি দেখেই বুঝে গেছি যে এটা কটনের না।
এইসব তো ভাঙবে না ওকে দিলাম।
তুই সব কমানো ভাঙবে।
দেখি কি চুপ কর না, এই না খুব আমার ছেলে, ও মা, ও মাই গড, এই দেখ শোনাই আরো দুটো চলে এসছে, কুশান দিয়েছে।
আর নিয়ে তো
এই দেখ
ও জল কে ফেলতে রে? জলটা তোল।
গেম খেলতে খেলতে জলেও পড়ে গেছে।
তুই জল দিয়ে যেতে পারবি?
এই দেখ,
জল দিয়ে যেতে পারবি উপরে?
হ্যাঁ,
বাহ, দুটো কুশান।
যা দেখি।
মেন দেখতে হবে যে আমার বেড কাভারটা কত বড়।
এই তো
আমার কুশানের সাথে কোনো এ নেই, কেন আমার কুশান আছে।
বাহ, কোথায় জল ফেলেছিস?
এই পর্যন্ত চলেছে।
ভালো করেছিস, সবাই মরবে মরবে।
এই দেখো আমারও কুশান আছে,
ভালো করেছিস।
কিন্তু আমার দেখতে হবে যে আমার
চাদরটি করে দিয়ে
জলটা তো তুলে যা, জলটা
এই দেখো
জল
জলটা তুলে যা।
মোটামুটি ভালো, কিন্তু আমার চাদরটা দেখে যে সন্দেহ হচ্ছে যে চাদরটা হবে কি না। কোয়ালিটি একদম ভালো না, যা টাকা দাম নিয়েছে কোয়ালিটি একদম ভালো না।
নয় আমি মরে গেলে আবার মনে করে তোকে কে বাঁচাবে?
তো আমি চাইছিলাম কটনের হলে খুব ভালো হয়, কিন্তু কটনের না, এটা সেই
মানে জল ফেলে করে দেয়।
সুইচ কটন না কি বলে না সেই জিনিস,
দেখ, এমন করবে তুই যেন আস্তে আস্তে মরে যাস, এমন এ করে
কটনের না। তো মোটামুটি কাপড়টা যেরকম টাকা নিয়েছে সেরকম একদম ভালো না।
আস্তে আস্তে যেন মরে যাস। আর
বরবাদ হো গিয়া मैंने পুরা বরবাদ। এখন শুধু দেখতে হবে যে আমার বেডে হবে কিনা। যদি আমার বিছানায় হয় তাহলে ঠিক আছে, যদি না হয় তাহলে আবার রিটার্ন করবো আমি। তো চলো, টাটা।
করেছে সময়।